নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আজকে দারুণ সুসংবাদ। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের কিস্তির টাকাটি ইতিমধ্যেই লক্ষাধিক মানুষের অ্যাকাউন্টে পৌঁছে গেল। প্রচুর মহিলা কিন্তু এখনও টাকা পাননি। তবে যারা যারা টাকা পেয়েছেন তাদের মধ্যে অনেক মহিলাই ব্যাংকে ডবল টাকা রিসিভ করেছেন। জানা যাচ্ছে এই সমস্ত মহিলাদের বাকিদের মতোই 1000 বা 1200 টাকা পাওয়ার কথা থাকলেও মুখ্যমন্ত্রীর ভোটে জেতার পর থেকেই তাদের এই জুন মাসের প্রকল্পের টাকা ঢুকতে শুরু করে। তবে এই অতিরিক্ত টাকা দেখে তারা নিতান্তই খুশি। গতকাল প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী যাদের যাদের এখনো পর্যন্ত জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা আসেনি তাদের বিষয়ে আলোচনা করেন এবং একই সঙ্গে কাদের কাদের অ্যাকাউন্টে এই বাড়তি টাকা পাঠানো হয়েছে, কেন পাঠানো হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রেও কারা কারা ডবল টাকা পেতে চলেছেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। সবটাই আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, এই বিষয়ে কিন্তু নবান্ন থেকেও বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা নিয়ে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। ইতিমধ্যে রাজ্যের 1 কোটিরও বেশি মহিলা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন এবং অন্যান্যদের এখনও টাকা আসতে বাকি রয়েছে। তবে যারা যারা টাকা পেয়েছেন তারা যে শুধুমাত্র টাকা পাচ্ছেন তাই নয়, এবারে জুন মাসে তাদের মধ্যে অনেকেই আবার পেয়েছেন ডবল টাকা, অর্থাৎ 1000 ও 1200 টাকা করে পাওয়ার কথা থাকলেও তাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকছে 2000 টাকা এবং 2400 টাকা করে। কেন এই বাড়তি টাকা, কাদের এটি দেওয়া হচ্ছে, যাদের টাকা আসেনি তাদের টাকা কবে আসবে, সমস্ত জানুন বিস্তারিত। দেখুন, এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, রাজ্যের মহিলাদের মাসিক হাত খরচের টাকা জোগাতে লক্ষ্মীর ভান্ডারে জুড়ি মেলা ভার। আর বর্তমান দিনে পশ্চিমবঙ্গের ঘরে ঘরে পৌঁছে গেছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। বন্ধুরা, এই প্রকল্পের শুরুর দিকে মহিলাদেরকে 500 এবং 1000 টাকা করে দেওয়া হলেও গত এপ্রিল মাসে সেই পরিমাণ কিন্তু বাড়িয়ে 1000 ও 1200 টাকা করা হয়েছে। তবে এবারে জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের 30তম কিস্তির টাকাটি মহিলাদের অ্যাকাউন্টে আসার সময় যে আশ্চর্যকর বিষয়টি চোখে পড়েছে তা রাজনৈতিক মহলে উত্তেজনা সৃষ্টি করলো। এই ডবল টাকা পেয়ে মহিলাদের মনে বইছে খুশির জোয়ার। তবে এই ডবল টাকা সম্পর্কে জানার আগেই যাদের এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারে জুন মাসের টাকা আসেনি তাদের কবে টাকা আসবে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আপনাদের জুন মাসের টাকা কবে আসবে এই সম্পর্কে কিন্তু এখানে বলা রয়েছে, অন্যান্য মাসের মতো এই জুন মাসেও লক্ষ্মীর ভান্ডারের টাকা ছাড়ার কথা ছিল 1 তারিখেই, কিন্তু 1 তারিখ শনিবার প্রচুর ব্যাংক বন্ধ থাকার জন্য সেই দিন কিন্তু টাকা ছাড়া হয়নি। এরপর 2 তারিখ রবিবার পেরিয়ে 3 তারিখ সোমবার টাকা রিলিজ করা হয়েছে। তবে এবারে উপভোক্তাদের সংখ্যা অনেক বেশি থাকায় ধাপে ধাপে এই টাকা ছাড়া হয়েছে এবং একই সঙ্গে কিন্তু সব জেলাতে টাকা পাঠানো যায়নি। এই কাজ কোনো অসুবিধা ছাড়াই গত 7 তারিখ পর্যন্ত ঠিকঠাকভাবে চলেছে। 7 তারিখের পর থেকে হঠাৎ করেই সার্ভারের গন্ডগোল তৈরি হওয়ার জন্য এই টাকা পাঠানোর কাজ স্থগিত রাখা হয়েছিল। তবে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশে এই সমস্যার সমাধান করে নবান্ন এবং গতকাল 16 তারিখ থেকেই পুনরায় কিন্তু এই টাকা পাঠানোর কাজ শুরু করা হয়েছে। যাদের যাদের এখনো পর্যন্ত জুন মাসের টাকা আসেনি তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী জানান, সার্ভারের সমস্যা বর্তমানে আর নেই এবং টাকাও দেওয়া শুরু হয়েছে। এক একটি জেলা ধরে ধরে এই কাজ চলছে। এই মাসের 20 তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। যদি কেউ তাতেও টাকা না পান সেক্ষেত্রে তাকে বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। বন্ধুরা দেখুন, বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে কিন্তু লেখা রয়েছে ডবল টাকার অধিকারী কারা, কেনই বা তাদের এই টাকা দেওয়া হচ্ছে, যারা যারা পাননি তারা কবে পাবেন। এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডারের টাকা যাদের যাদের দেওয়া হয়েছে তাদের মধ্যে 15% মহিলাই তাদের নিজেদের অ্যাকাউন্টে 2000 টাকা এবং 2400 টাকা করে পেয়ে অত্যন্ত আনন্দিত। কিন্তু এই টাকা কেন আসছে আর শুধুমাত্র তাদেরকেই কেন এই টাকা দেওয়া হচ্ছে সেই নিয়ে মহিলাদের চিন্তা শেষ নেই। নবান্ন তরফে এই বিষয়ে সরাসরি জানানো হয়েছে যে এপ্রিল মাস থেকে টাকা বৃদ্ধি করার পর থেকেই নির্বাচন কমিশনের আদেশ মতো ভোটের কাজ শুরু হয়, যেখানে নির্বাচনের আদর্শ আচরণবিধি চলার জন্য অনেক মহিলাকে সঠিক সময়ে তাদের লক্ষ্মীর ভান্ডারের প্রাপ্য টাকাটি দেওয়া যায়নি এবং তারা কিন্তু নিজেদের অধিকার থেকে বঞ্চিত থেকেছেন। এবারে জুন মাসে যেহেতু সেরকম কোনো সমস্যা নেই, তাই তাদের মধ্যে যারা যারা মে মাসের টাকা এখনো পর্যন্ত ব্যাংকের অ্যাকাউন্টে পাননি তাদের মে এবং জুন এই দুই মাসের টাকা একসঙ্গে মিলিয়ে 2000 এবং 2400 এর বন্টন প্রদান করা হয়েছে। বন্ধুরা, এই বিষয়ে কেউ কোনো রকমের অতিরিক্ত টাকা পাচ্ছেন না, সকলেই তাদের নিজের নিজের প্রাপ্য টাকাই পেয়েছেন বলে দাবি নবান্নের। তবে আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের মধ্যে কেউ যদি এখনো পর্যন্ত মে মাসের টাকা না পেয়ে থাকেন এবং জুন মাসে যদি সে ডবল টাকাও না পেয়েছেন, তবে তারা কিন্তু অবশ্যই বিডিও অফিসে গিয়ে একবার কমপ্লেন করে আসবেন এবং এই কমপ্লেন জমা হওয়ার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো বুঝতেই পারছেন, এই টাকা কিন্তু শুধুমাত্র তাদের জন্য যাদের যাদের জুন মাসের সাথে মে মাসের টাকাও দেওয়া হচ্ছে এবং যারা মে মাসে অলরেডি টাকা পেয়ে গেছেন তাদের কিন্তু এ মাসেও 1200 এবং 1000 টাকায় দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের বাড়তি বা অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে না, এটা কিন্তু স্পষ্ট করে দিয়েছে নবান্ন কর্তৃপক্ষ। তো বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা সম্পর্কে এই ছিল আজকের আপডেট। এরকমের গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।